তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নামাজ পড়ে এসেছি, এখন আমরা ডিনারটা সারবো। তো ডিনারে কি কি আইটেম আছে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তো কেননা আমরা ইফতারের পর পরে ডিনারটা সেরে নিব। আমরা এক বেলাতেই খাবো আমাদের এই ডায়েটে, ঠিক আছে, এই লাইফ স্টাইলে। চলো কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ হচ্ছে ২৭তম রমজান। ২৭তম রমজানের একেবারে ইফতারের দ্বার প্রান্তে আমরা এখন 6টা 5 বাজে। তো আমরা ইফতারে কি কি থাকছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাইম নেই, এরপরে আমরা দোয়ায় চলে যাব, দোয়া করতে হবে, কেননা ইফতার সামনে রেখে রোজাদার ব্যক্তি দোয়া করলে সেই দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার সময় এখন, বেশি সময় নষ্ট করবো না, চলো। তার আগে আমি তোমাদের দেখাই দিই, দেখো আরশ ঘুমাচ্ছে, কতক্ষণ আগে অনেক কান্নাকাটি করলো, ঘুমানোর জন্যই কান্নাকাটি করছে, এখন ঘুমাচ্ছে। আর এদিকে আলানাকে দেখো, আলানা শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে, দেখো তোমরা এত দুষ্ট হয়েছে এখনো। আর এখানে ইফতার কিছুটা নিয়ে আসছে, আর বাকিগুলা নিয়ে আসবে, একটু অপেক্ষা করতে হবে। তো এদিকে দেখো আমি যেটুকু হয়েছে ওইটুকু তোমাদের দেখাচ্ছি। এখানে তরমুজের মিল্কশেক করা হয়েছে, যে শরবতে মহব্বতে বলতে পারো, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে তোমাদের আপুদের জন্য জুস করা হয়েছে। আর এদিকে করছে বেগুনি, তোমার আপুরা খাবে, পেঁয়াজু করছে, আমার জন্য ডিম ভাজছে, আর আম্মুর জন্য শসা কিউব করে কাটছে, আর একটা ডিম সিদ্ধ করছে। আর এদিকে তোমাদের আপুরা খাবে, আমার আপু আর আমার ছোট ভাইয়ের ওয়াইফ খাবে যে দই চিরা সেটা করছে। আর এখানে আমার জন্য যে সালাদ করছে, এই সালাদে টমেটো দেয়নি আজকে, পেঁয়াজ আর ইয়া দিয়েছে, শসা দিয়েছে, আর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়েছে। আর এখানে আমার আম্মুর জন্য করছে এই যে দই, টক দইয়ের শরবত। আর ওইদিকে তোমার আপু ছোলা ভাজি করছে, আবার ডিম চপ করছে, সেগুলো এখনো এসে পৌঁছায় নাই, তো সেগুলো আসুক, হ্যাঁ। আর সেটা আমি আর শেয়ার করছি না তোমাদের সাথে, বানানো অবস্থায় শেয়ার করি। চলো, যে ডিম চপের ইয়া করছে দেখো তোমরা, যে দুটো ডিম সিদ্ধ করে রাখছে আর যে ডিম চপ তৈরি করতেছে। এই যে এখানে ছোলা ভাজি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই ব্লগটা এখানে শেষ করছি, পরবর্তী ব্লগে দেখা হবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা মাগরিবের নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, এখন আমরা ডিনারটা সেরে নিব। তো ডিনারটা আমরা দ্রুতই করি, সেটা জানো। আর আজকে ইবাদত বন্দেগীর রাত, তাড়াতাড়ি করে সব শেষ করে ইবাদত করতে হবে। তো সবসময় ইবাদত করতে হবে, তবে বেজোড় রাতগুলোতে আমাদের ইবাদত একটু বাড়িয়ে দিতে হবে, কেননা বেজোড় রাত শবে কদর হয়ে যেতে পারে, যেমন আজকের আলামত সবচাইতে বেশি। তো তোমরা সবাই শবে কদর, এটা শবে কদর পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করবে আজ বেজোড় রাতগুলাতে, শেষ দশকের বেজোড় রাতগুলাতে। তো ঠিক আছে, আমরা ইবাদতে মশগুল হবো। আর আমি ডিনারটা শেয়ার করছি কি কি আইটেম আছে, চলো দেখা যাক।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখো আমাদের এই যে ডিনারের থালা। তো ডিনারের থালাতে আজকে মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করা হয়েছে, ঝোল রান্না করা হয়েছে মাছ, রুই মাছ দিয়ে মূলা দিয়ে।
আমার দেখাবা,
এদিকে রয়েছে পটল, আলু দিয়ে পটল রান্না করা হয়েছে। আর এদিকে সজনে ডাঁটা, দেখো সজনে ডাঁটা বুনা করা হয়েছে একদম মাখো মাখো করে। আর এদিকে একটু সালাদ রয়েছে। এই হচ্ছে আমার সিম্পল ডিনারের থালা। তো আমি ডিনারটা সেরে নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।
আমারে দেখো,
এই যে আলাইনা চলে এসেছে আমার ভিডিওতে। তো যারা পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে রাখবা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। ঠিক আছে, বিদায় নিচ্ছি আজকে এখানে, দেখা হবে অন্যতম ব্লগে। কফিটা খাবো, হিমালয়ান পিঙ্ক সল্টের পানি খাবো। তো চলো আজকে বানানোটা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে কফি আছে, 2 চা চামচ কফি দিয়েছি আজকে, মাথাটা একটু ধরেছে। আর ঘি দিয়েছি, আর কোল্ড প্রেস কোকোনাট অয়েল দিয়েছি। এটা দিয়ে বুলেট কফি বানানো হবে। আর এখানে আমুর হচ্ছে গ্রিন টিটা আছে, দেখতে পাচ্ছ ওই যে কাজের যে গ্রিন টিটা, সেটা কাজেরটা একটু ভালো তুলনামূলকভাবে। দেখো তোমরা কাজের গ্রিনটা। আর এখানে হিমালয়ান পিঙ্ক সল্ট আছে, পিঙ্ক সল্ট দিয়েছি, একটু ঘুলে নিব, মানে I mean মিশিয়ে নিব, দেখতে পাচ্ছ। তো পিঙ্ক সল্টটা আমাদের রেডি। এখন আমরা কফিটা রেডি করব আর গ্রিনটা রেডি করব। দেখতে পাচ্ছ আমি পানি দিয়ে দিয়েছি, আর আম্মুর এখানেও পানি দিয়ে দিব।
আমি দিব।
আচ্ছা দাও, এই যে আলানা দিচ্ছে,
তুমি ছাড়ো, এখন তো
পুরো হাতটাই দেখা দিচ্ছে। এই যে আলানা দিছে, দুষ্ট কোন ফাঁকে দিয়ে চলে আসছে। দেখো তোমরা, এই যে দেখতে পাচ্ছ, ও আমার কফি, আম্মুর গ্রিন টি এগুলো ও রেডি করে দিবে। এই যে মডার্ন রানিমা,
আর তুমি আমার
দেখি দেখি মডার্ন রানিমা, দেখি সাজুগুজু করছে আজকে মডার্ন রানিমা। দেখো তোমরা, চোখ দেখো, চোখ চোখ, আরেক সুন্দর করে দেখো, আরেকটু দেখি। এই যে দেখছো তোমরা, সাজুগুজু করেছে মডার্ন রানিমা। এটা হচ্ছে আমার মা, ছেলের জন্য এখন কফি বানাচ্ছে। দেখি মা, আম্মু, মাম্মি, ছেলের জন্য কফি বানাচ্ছ?
হুম হুম
আচ্ছা, আর এটা তোমার মেয়ের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, তা ঠিক আছে বন্ধুরা, ব্লগটি এখানে শেষ করছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ?